হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shormi's Foodies Fusion আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো সিপি স্টাইলের চিকেন বল রেসিপি। আর এই রেসিপিটা আমি চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদের সঙ্গে তৈরি করে দেখানোর জন্য। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি সহজ এবং ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি প্রথমে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি 500 গ্রাম পরিমাণ, আর নিয়েছি এখানে ব্রেড, এটা হোমমেড ব্রেড। এখন ব্রেডটাকে খুব ভালোভাবে একটু ছিঁড়ে নিচ্ছি। এরপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব পানি ছাড়া চিকেন এবং ব্রেডটাকে। তো এখানে আমি পানি ছাড়া চিকেন এবং ব্রেডটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চা চামচ, অর্থাৎ শুকনো মরিচ গুঁড়া করে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি জিঞ্জার গার্লিক পেস্ট, অর্থাৎ আদা রসুন বাটা 1 চা চামচ। এছাড়াও দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচের মতো, সয়া সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এছাড়াও দিয়ে দিচ্ছি টমেটো সস 1 চা চামচ। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করতে করতে দেখতে পারবেন এটা অনেকটা স্টিকি হয়ে আসবে। তো আমার কাছে একটুখানি পাতলা মনে হচ্ছে, তাই আমি আরও কিছু পরিমাণ এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার পর আবারও আমি খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি যেন সবখানে মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারে। তো এখন আমার কাছে মনে হচ্ছে এটা অনেকটা স্টিকি হয়ে এসেছে। তো এখন আমি হাতের মধ্যে খুব সুন্দরভাবে একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে নেওয়ার পরে এই চিকেনের ডো থেকে অল্প করে এরকম হাতের মধ্যে ডোটা গোল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সহজ এটা তৈরি করা। তো এভাবে চিকেন বলগুলো তৈরি করে নিচ্ছি। তো আমার কিন্তু 500 গ্রাম পরিমাণ চিকেন দিয়ে বেশ অনেকগুলো কিন্তু চিকেন বল তৈরি হয়েছে। আর এদিকে আমি চুলায় একটা হাঁড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি গরম করতে দিয়েছিলাম। পানিটা যখন এরকম ফুটতে শুরু করেছে তখন একে একে সম্পূর্ণ চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ চিকেন বলটা দিয়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি 10 মিনিটের জন্য এটাকে জাল করে নেব। খুব বেশি জাল করতে হবে না, মিডিয়াম আঁচে 10 মিনিট জাল করে নিলেই দেখতে পারবেন এরকম সুন্দরভাবে চিকেনগুলো ফুলে গিয়েছে এবং সিদ্ধ হয়ে গিয়েছে। এখন পানি থেকে আমি সম্পূর্ণ চিকেন বলগুলোকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আর এই পানিটা আপনারা ফেলে দিবেন না, এটা চাইলে আপনারা নুডলস তৈরি করার জন্য ব্যবহার করতে পারবেন অথবা চিকেন স্যুপ তৈরি করার ক্ষেত্রেও ব্যবহার করা যায়। তো এখানে আমার চিকেন বলগুলো তৈরি হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। আর এগুলোকে আপনারা এ পর্যায়ে চাইলে যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চিকেন বলগুলো খুব সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটু ভেজেও দেখাচ্ছি। তো চুলায় একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা যখন গরম হয়ে এসেছে একে একে চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি।
তো আমি সবগুলোই ভেজে নিচ্ছি। তো প্রথমের দিকে এভাবে আমার মতো নাড়তে যাবেন না, তাহলে কিন্তু এভাবে প্যানের নিচে লেগে যাবে। তো তেলটা খুব সুন্দরভাবে গরম হওয়ার পরে 1-2 মিনিট অপেক্ষা করার পরে এভাবে হাতল ধরে জাস্ট একটু নেড়ে চেড়ে দিবেন। এতে করে খুব সুন্দরভাবে প্যানের গা ছেড়ে ছেড়ে চলে আসবে চিকেন বলগুলো। দেখতে পাচ্ছেন কিন্তু খুব সুন্দর হয়েছে আমাদের চিকেন বলগুলো, একদম কিন্তু সিপিতে যেরকম আমরা খেয়ে থাকি ঠিক ওই রকমই আপনারা টেস্টটা পাবেন। আর দেখতে পাচ্ছেন লুকসটাও কিন্তু খুবই নাইস এসেছে। তো এভাবে আপনারা কিন্তু খুব সহজে চিকেন বলগুলো তৈরি করে বাচ্চাদের টিফিনে ব্যবহার করতে পারেন, অথবা বিকেলের নাস্তার জন্য আপনারা ইউজ করতে পারবেন, পিৎজা যে কোনো কিছুতে আপনারা ইউজ করতে পারবেন। চাইলে আমার মতো সস দিয়েও কিন্তু আপনারা সার্ভ করতে পারেন। তো আমি আবারও আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো চাইলে এভাবে সসের সাথে এভাবে পরিবেশন করতে পারবেন বিকেলের নাস্তার জন্য। তো আমি সিপিতে যেভাবে এটা বিক্রি করা হয় সেভাবে আমি একটু চেষ্টা করছি কাঠের মধ্যে ঢুকিয়ে এটাকে পরিবেশন করার। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই সহজ লেগেছে। সহজ লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা ফেসবুক থেকে যদি আমার ভিডিওটা দেখে থাকেন আমার ফেসবুক পেজটাও ফলো দিতে ভুলবেন না। আর এরকমই আরও সহজ সহজ ভিডিও পেতে আমাদের অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.